মানুষ তার মনুষ্যত্ব কখনো কখনো ভাবলে মনে হয় কি আমি কি সেই পাগ ঐতিহাসিক দিকে চলে গেলাম যেখানে প্রতিদিন আমরা সংগ্রাম করছি আমরা বক্তব্য দিচ্ছি আমরা সবার সাথে অভিনয় করছি সমাজের জন্য আমরা নারীর অধিকারের কথা বলছি আমরা সুন্দর পৃথিবীর কথা বলছি অথচ তখনই কিছু কিছু মানুষ নরপিশাচ বলবো আমি যাদেরকে যারা সমাজটাকে অস্ত্রিশীল করার জন্য তারা মানবিকতাকে ভুল করার জন্য তারা মানুষের স্বাভাবিক জীবনযাপনকে পদিত করার জন্য কিছু মানুষ ওজন্য ব্যবহারের মাধ্যমে যেই দৃষ্টান্ত স্থাপন করছে সেগুলো আসলে আমাদের এই সুন্দর পৃথিবীটাকে অসুন্দর করার প্রয়াস ফিল করবো টেনশন ফিল করার কোনো কারণ না করার কোনো কারণ নাই কারণ দেখেন আমরা সবাই কিন্তু সামাজিক জীব আমরা পারিবারিক সবাই আমরা কিন্তু পরিবার নিয়ে বসবাস করি সমাজে বসবাস করি এবং এই সমাজের ভেতরে লুকিয়ে থাকে হায়নাগুলাই কিন্তু সমাজের এই বিশৃঙ্খলা উশৃঙ্খলা সৃষ্টি করছে তারা কিন্তু তাদেরকে আমি মানুষ বলি না তাদেরকে মানুষ বলে নেই এক কথা তারা হায় না তারা মানুষ পশু কি নিঃশংসতা কি নির্মমতা আপনি একটা চিন্তা করে দেখেন আসিয়ার পুরো শরীরে যতটুকু ক্ষত ঠিক ততটুকু ক্ষত কি আপনার আমার সবার হৃদয়ে নাই আজকে ধরনের পশুদের কাছ থেকে তো আমরা অবশ্যই অবশ্যই আমরা তো অবশ্যই কারণ আমারও সন্তান আছে আমারও সংসার আছে ভাই আমার আশেপাশে যে আমার পরিবারগুলো আছে তাদের সন্তান সংস্কার আছে ভাই তাদের তো রক্ষার দায়িত্ব তো আমাদের সব সামাজিকভাবে আমাদের সবারই তো যখন আমরা যদি আপনি যদি প্রশ্ন করলে আমি যখন আমার পেশার কাজে বাইরে থাকি তখন যদি অবসুজ থাকি আমি তখন প্রায়ই ফোন করি আশা খবর নেই যখন সুযোগ পাই আধা ঘন্টা এক ঘন্টা পরে ফোন করি কী অবস্থা না অবস্থা স্কুলের কী অবস্থা বা কলেজের কী অবস্থা বা ওয়াইফে কেমন কী অবস্থা এগুলো আগে চেয়ে আর বেশি মানে বেড়ে গেছে এগুলো খাবার না তার কারণ হচ্ছে এই যে অস্থিরতাগুলো বৃদ্ধি পাচ্ছে ধীরে আর আপনি খেয়াল করে দেখবেন আসিয়া রেপ হলো কার কাছে এই মেয়েটি কার কাছে আজকে সে এই তার যে দুর্ঘটনার শিকার হলো সে তার আপন দুলা ভাই আপন দুলা ভাইয়ের বড়ো ভাই আপন দুলা ভাইয়ের বাবা মানে তার আপন বোনের শ্বশুর গতকালকে আমি অনেক রাত পর্যন্ত টেলিভিশন দেখি আমি এবং টেলিভিশন দেখা মানে আমি তো প্রতিনিধি অনুষ্ঠান দেখি না আমি নিউজ চ্যানেলগুলোয় বেশি দেখি এবং অনেক নিউজ চ্যানেলগুলো সেক্ষেত্রে আমি দেখি চ্যানেল আই থেকে শুরু করে এক আছে সবই দেখি যত দুশো হয় কালকে চ্যানেল টোয়েন্টি ফোর একটা নিউজ দেখলাম বাবা চট্টগ্রামে এক বাবা তার দশ বছরের শিশুকন্যাকে দর্শন করেছে আপনি এর চেয়ে আর কি হইতে পারে ব্যাপারটা বলে যে শিক্ষক আমাকে জ্ঞানের আলো দিবে আমাকে পাঠশালায় গেলে আমাকে জ্ঞান দিবে সেই শিক্ষক দ্বারা আমি আমি রেপ হচ্ছি যেই মসজিদের ইমাম সাহেব দিন এবং ইসলামের কথা বলে আমাকে সুন্দর এবং আলোর পথ দেখাবে সেই ইমাম সাহেব একজন রেপিস্ট আপনার সমাজের কোন অংশ থেকে কাকে বাদ দিয়ে কথা সো এই যে ঘটনাগুলো ঘটছে পরিকল্পিত না অপরিকল্পিত তাতে কোনো রাজনৈতিক দুঃখাদেশ আছে কি না তাতে কোনো কোনো মহলের কোনো রাষ্ট্রকে অস্থিতিশীল করা আছে কি না আছে সেটা আমি ক্লিয়ার না বাট আমার ক্লিয়ার একটা ব্যাপারে বেশ শুড বি স্টপ এবং তাদের এমন পানিশমেন্ট হওয়া উচিত এমন পানিশমেন্ট হওয়া উচিত যে যাদের ভয়ে কোনোদিন কেউ রেপ করার চিন্তা মাথায় আনতে পারে দেখেন একটা কথা বলি যেটা একটু আগে বলছিলাম ফ্যাসির সরকারের আমলে আমেরিকা হঠাৎ করে কিন্তু আমাদের স্যাংশন দিয়ে দিল যে যারা ফ্যাসিস সরকারের সাথে যারা অপকর্ম যদি থাকবে নির্বাচন যারা ম্যুপুলেট করার চেষ্টা করবে তারা সবাই স্যাংশনের আওতায় চলে আসবেন তারা ভিসা পাবে না আলটিমেটলি কিন্তু মানুষ ভয় পেয়ে গেলো র্যাব ভয় পেয়ে গেলো র্যাব কিন্তু এক্সট্রা জুডিশিয়ালে কিনিং বন্ধ করে দিল আপনি যদি এই সমস্ত ব্যক্তিদেরকে আভ্যন্তরীণ স্যাংশন দেন যে তাদের কাছে সমাজের কোনো লোক তাদের সাথে মিশবে না কোনো ওষুধ দোকানদার তার কাছে ওষুধ বিক্রি করবে না কোনো মুদির দোকানদার তার কাছে চাল বিক্রি করবে না কোনো মাছ ব্যবসায়ী তার কাছে মাছ বিক্রি করবে না কোনো চিকিৎসক তার চিকিৎসা দেবে না এই সমস্ত কোনো সমস্ত ইস্তাকে তাকে যদি বঞ্চিত করে দেন তখন তার কোনো পুরবারকে বঞ্চিত করে দেন তখন কিন্তু দেখবেন যে সে ভয়ে এবং এই একটা তার শাস্তি ভয় হবে তার তো শাস্তি হবেই প্রচলিত আইনে তো পাশাপাশি তাকে সামাজিকভাবে বয়কট করে দিতে হবে গতকালকে মনে হয় পরিষদে আলোচনা মনে এটা নব্বই দিন করা হয়েছে নন অ্যাল যদি তার দশ বছরও লাগে বিচার হয়ে দশ বছরে সে বেল পাবে না এর একটা সিস্টেম তারা করেছে জানেন কতটুকু হবে সবচেয়ে বড় কথা বলছে আমার যদি খুব জায়গাটা না ভাই আমার হচ্ছে যে মেয়েটা তার ছবিটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলেন কিন্তু যে অপরাধী তার কোনো ছবি আপনারা দিলেন না কেন তাকে মানুষ ঘৃণা করতে পারে তাকে মানুষ তাকে মানুষ রাস্তাঘাট জুতা দিয়ে জুতা পিঠা করতে পারে এটা তার একটা জীবন তার একটা ভবিষ্যৎ সামনে রয়ে গেছে তার ছবি দিয়ে দিলেন আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পূর্ব পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পূর্ববর্তী যে সরকার দীর্ঘ পনেরো বছর সরকার ক্ষমতা ছিলেন তারা প্রশাসনকে তাদের দলীয় বাহিনীতে পরিণত করেছিলেন যার ফলে এই সরকারের পতনের পরে সেই দলীয় বাহিনী কিন্তু সেই ঠিকমতো তাদের কাজগুলো করছিল তাদের রুটিন কাজ তাদের প্রতিদিনকার কার কাজ তারা করছিলো আপনারা জানেন যে বেশ কিছু কোনো থানায় কোনো পুলিশ কর্মকর্তা ছিল না কোনো পুলিশ অফিসার ছিল না কেউ থানায় ডিউটি করে নাই এবং তাদের দোষরা এখনও অনেক জায়গায় অনেক জায়গায় রয়ে গেছে তারা হয়তো এখনও ডিউটিতে অনেক জায়গায় গাফিলতি করছে তা আস্তে আস্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে সরকার এক রাত সব কিছু করা সম্ভব না ধীরে ধীরে হয়ে যাবে তবে আমাদের একটা দাবি হলো কী যদি তত্ত্বাবধায়ক সরকার আপনি যদি মনে করেন যে আপনার দ্বারা এই ধরনের কাজ নিয়ন্ত্রণ করা সম্ভব না তাহলে দুটো নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে দেন এবং জনগণের দ্বারা ভোটে জনগণের ভোটে জনগণের দ্বারা নির্বাচিত একটি গণতান্ত্রিক সরকার এই ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আপনাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং সক্ষম ধর্ষণের তাদেরও যে নৈতিকতার অপক্ষয় তাদের কাছে অর্থ অর্থনৈতিক ব্যাপারটাই মূল্যবান একটি মানুষের জীবন তাদের কাছে বড় কিছু না তাদের নৈতিকতার এতটাই অবক্ষয় ঘটেছে যে তারা একটি রেপিস্টকে এবং এই আসিয়াকে যারা রেপ করেছে তাদের মতো রেপিস্টকে সে ডিফেন্স করার জন্য ঘটে গেছে যেহেতু আমরা বলেছি যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের জুলাই অভ্যুত্থানে ব্যর্থ হবে চব্বিশের অভ্যুত্থানে ব্যর্থ হবে ফেসিস্টের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম যে আন্দোলন সেটা ব্যর্থ হবে ফ্যাসিস্টের যে ফ্যাসিস্ট পতনের মাধ্যমে যে একটি নতুন বাংলাদেশ স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্ন তাকে ব্যর্থ হবে অতএব তাই আমরা চাচ্ছি যে এই সরকারকে সম্পূর্ণভাবে সহযোগিতা করে একটি সুন্দর নির্বাচন তাড়াতাড়ি সম্ভব সেই নির্বাচনের দিকে এগিয়ে যেয়ে একটি সুন্দর নির্বাচনের আমাদের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করুক যাতে করে এই সরকার অনেক বেশি সময় নিতে যে। কিছু কিছু ভুলভ্রান্তি বড় বড় ভুলভ্রান্তিতে পরিণত না হয় সেখান থেকে তাদেরকে জন্য আমরা বৃদ্ধি করতে হচ্ছে যে আপনার মনের ভিতরে এই উপলব্ধি আনতে হবে যে আমি অপরাধ করব না কাউকে অপরাধের সমর্থন করব না কাউকে অপরাধ করতে দিব না এই কিছু কিছু বেসিক যে মানবিক শিক্ষাগুলো যদি এই শিক্ষাগুলো আপনি শিক্ষিত না হন এটা যদি আপনি মনে ভিতরে ধারণ না করেন তাহলে আপনি আমি যত যাই করি আপনি কি জানেন যে গত বছর পুরা পৃথিবীতে তিন কোটি সত্তর লক্ষ নারী যৌন নির্যাতনের শিকার হয়েছে কিন্তু বাংলাদেশে প্রেক্ষাপট না কি না এখানে পারিবারিক শিক্ষা একটা অবশ্যই একটা ব্যাপারে যে ফলো করে সামাজিক শিক্ষা একটা ব্যাপার আছে আমরা দেখেন অনেক সময় হয় কি দেখেন এই যে ইফ টিচিংগুলো হয় বিভিন্ন স্কুল কলেজের সামনে এগুলোকে কিন্তু আমরা খুব হালকাভাবে নেই মেয়ে এসে বিচার দিলো বাসে আচ্ছা মা তুই তে দেখবো না কালকে ওকে ধমক দিলো বা টিচার এসে কিছু বললো কিন্তু না ইফ টিচারদেরও কিন্তু একেবারে প্রচণ্ড পরিমাণে মানে খুব শক্ত হাতে আইনিভাবে দমন করা উচিত কারণ এখান থেকে এটা শুরু করে ওই তারপরে ওইখানে যা শেষ করে তো কোনো নাকি আমরা এত প্রশ্ন না দিই আর নারীদের বিরুদ্ধে কোন ছোটোখাটো অবমাননামূলক কোনো অসম্মানমূলক কোনো বক্তব্য যাতে আগামী দিনে কোথাও প্রশ্রয় দেওয়া না হয় টিভি